আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আপনারা যারা টিন করতে চাচ্ছেন নিজে নিজে থেকেই, আপনারা এই অ্যাড্রেসে যাবেন। অ্যাড্রেসে গিয়ে আপনাদেরকে আগে রেজিস্ট্রেশন করতে হবে। এখানে এখানে আপনাদের ইউজার আইডি, ইউজার আইডিতে আপনারা আপনাদের নামের সাথে কিছু ডিজিট এখানে অ্যাটাচ করে দিবেন। তারপরে পাসওয়ার্ড দিতে হবে। রিটাইপ পাসওয়ার্ড বলতে আপনার সেই পুরাতন পাসওয়ার্ডটা, যেটা আপনার পাসওয়ার্ড দিয়েছিলেন, সেটাই এখানে আবার দিতে হবে। সিকিউরিটি কোশ্চিন, এটা হচ্ছে সবসময় মাথায় রাখবেন। সিকিউরিটি কোশ্চিনে অনেকগুলো আছে, what is your name, your village, what, তারপরে your pets name question. আপনারা যখন অ্যাকাউন্ট খুলবেন, আপনাদেরকে অবশ্যই কি কোশ্চিন করেছিলেন আপনারা, এটা আপনাদেরকে মনে রাখতে হবে এবং কোশ্চিনটার অ্যান্সারটা কি দিচ্ছেন সেটাও আপনাদেরকে মাথায় রাখতে হবে। তারপর হচ্ছে কান্ট্রি কোড, তারপর আপনাদের মোবাইল নাম্বার, তারপর ইমেল অ্যাড্রেস, ইমেল অ্যাড্রেস, তারপরে এই কোডটা আপনাদেরকে, কি কোডটা আপনাদেরকে এন্টার করতে হবে। করার পরে এই কি কোডটা কিন্তু আপনাকে এখানে দিতে হবে। দেন এখানে গিয়ে আপনি রেজিস্ট্রেশন করে ফেলতে পারবেন। এটা একটা সহজ ওয়ে। আরও ভিতরে কিছু কাজ আছে, আমি একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি। আমি একজনেরটা করে দিচ্ছি তো, আসলে ইনফরমেশনগুলো তো শেয়ার করা ঠিক না, তাদের পার্সোনাল ইনফরমেশন। আর টিন করার জন্য কাউকে কিন্তু পে করতে হবে না, আপনারা নিজেরাই করতে পারবেন। এর আগে আমি একবার দিয়েছিলাম, আসলে কীভাবে করতে হবে সেটা আমি আপনাদেরকে দিইনি, আজকে আমি সেটাই দেখিয়ে দিচ্ছি। জি, আর একটু আসলাম, যে যখন রেজিস্ট্রেশন হয়ে যাবে তখন এই যে টিন অ্যাপ্লিকেশনে যেতে হবে আপনাকে। টিন অ্যাপ্লিকেশনে গিয়ে, হ্যাঁ, আপনার এখানে সিলেক্ট করতে হবে declaration taxable income, credit card, others, others select করবেন আপনারা। হ্যাঁ, আমি আদার্সে দিলাম, আমার এটা ক্রিয়েট করা আছে। টিন অ্যাপ্লিকেশন ফর, এটা হচ্ছে আপনি বাংলাদেশি সিলেক্ট করবেন। এটা হচ্ছে individual, individual having N I D card. এটা হচ্ছে আপনাদের ইনকামটা কোথায়, প্রফেশনাল, বিজনেস, ইন্ডিভিজুয়াল বা আদার্স, এখানে আদার্স সিলেক্ট করতে পারেন। যে যেটা করেন, হ্যাঁ, সে সেটা মেনশন করে দিয়ে দিবেন। আমি যেমন সার্ভিস করি, সার্ভিস দিয়েছি। ডিস্ট্রিক্ট অফ হোম, আমার ডিস্ট্রিক্ট হচ্ছে দিনাজপুর। সোর্স অফ ইনকাম হচ্ছে ক্যাপিটাল গেইন বা ইনকাম অবটেইনড, কোথা থেকে ইনকাম আসতেছে আপনার, আপনি সেটা দিতে পারেন, ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট। তারপরে নেক্সটে যেতে পারেন। এইখানে হচ্ছে আপনার দিতে পারেন করদাতা ইন্ডিভিজুয়াল বাংলাদেশি, এখানে দেখেন সবগুলো চলে আসছে। মেইন সোর্স অফ ইনকাম, আয়ের প্রধান উৎস হচ্ছে সার্ভিস। লোকেশন অফ ইনকাম হচ্ছে Dinajpur. Type of service location, এখানে হচ্ছে private organisation, go to next. হ্যাঁ, তারপরে এখানে হচ্ছে আপনার ফুল নাম, তারপরে সব ইনফরমেশনগুলো, ডেট অফ বার্থ, আপনার জেন্ডার, হ্যাঁ, আপনার পিতার নাম, মাতার নাম, আপনার স্পাউসে যদি কেউ থাকে, আপনার মোবাইল নাম্বার, ফ্যাক্স যদি থাকে, জিমেল অ্যাড্রেস, অ্যাড্রেস লাইন, এগুলো পূরণ করে নেক্সটে যেতে হবে। নেক্সটে গেলে, আমার এটা পূরণ করা আছে, আমি ওই জন্য নেক্সট পূরণ করছি না। আপনার নেক্সটে গেলে তারপরে আরেকটা আসবে ওই, আচ্ছা একটু দেখিয়ে দেই। আচ্ছা, আমার আইডিয়া আছে তো, এখানে আসলে বেশি উল্টাপাল্টা কাজ করা ঠিক হবে না আমার। নেক্সটে গেলে আপনাদের মূলত এই অ্যাড্রেস লাইন এগুলো ফিল আপ করাটাই মেইন। তারপরে নেক্সটে গেলে আপনার অটোমেটিক একটা টিন সার্টিফিকেট আপনারা পেয়ে যাবেন।